আমার অভাব তোমাকে না কাঁদালেও একদিন আমার শূন্যতা তুমি ঠিকই অনুভব করতে পারবে। আজ আমার ভালোবাসা, আমার চোখের জল, আমার আবেগ, আমার অনুভূতির মূল্য না দিলেও জানি কোনো একদিন এ নিয়ে তোমার অনুশোচনা ঠিকই হবে। হয়তো তুমি আফসোস করবে, কেন তুমি আমায় হারালে। আজ আমার হৃদয়ের হাহাকার, তোমায় নিয়ে দেখা দু চোখ ভরা স্বপ্ন, তোমায় না পাওয়ার আমার যে কষ্ট, তুমি না বুঝলেও জানি একদিন তুমি আমাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। যেদিন আমি বদলে যাব, জানি সেদিন তুমি আমার ভালোবাসার মূল্য ঠিকই দেবে। না হয়তো যেদিন তোমার আর আমার কাছে ফিরে আসার কোনো পথ থাকবে না, যেদিন তুমি নিরুপায় হয়ে কারোর সাথে বাকি জীবন কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে, নিজের ইচ্ছের মূল্য সে মানুষটার কাছে পাবে না, হয়তো সেদিন তুমি আমার মূল্য ঠিকই বুঝবে। তোমার মনে সেদিন আমার জন্য ভালোবাসা না জাগলেও আমার শূন্যতা সেদিন তুমি ঠিকই অনুভব করবে। হয়তো তুমি ভাবতে বাধ্য হবে যে ভালো থাকার জন্য হলেও আমাকে তোমার প্রয়োজন ছিল। আমার অভাব তোমাকে না কাঁদালেও একদিন আমার শূন্যতা তুমি ঠিকই অনুভব করতে পারবে।